নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোট পরিস্থিতিতে নিজ বিধানসভা কেন্দ্রে ভোটারদের সুবিধা অসুবিধা খতিয়ে দেখতে এবার রতনলাল নাথ, অর্থাৎ মোহনপুরে গ্রামবাসীদের সঙ্গে জনসংযোগ অভিযান স্থাপন স্থানীয় বিধায়ক অর্থাৎ রাজ্যের মন্ত্রী রতনলাল নাথের। মোহনপুর বিধানসভার হরিনাখোলা গ্রাম পঞ্চায়েতের নাথপাড়া এলাকায় গ্রামবাসীদের কি কি অসুবিধা রয়েছে সেটা দেখার জন্যই আজকে তিনি সফর করলেন এবং আজকে তিনি পরিদর্শন করলেন এলাকা। যেমনটা তিনি জানিয়েছেন, নাথপাড়া এলাকার যে মূল রাস্তা রয়েছে তার নির্মাণ হয়ে গেছে ইতিমধ্যেই, তবে বর্তমানে গ্রামের মূল চাহিদা হচ্ছে কৃষিকাজে জলসেচের ব্যবস্থা করা, সেটাও অনতি বিলম্বে করে দেওয়া হবে এমনটাই জানিয়েছেন মন্ত্রী রতনলাল নাথ। তবে যেহেতু ভোট রয়েছে, তাই ভোট মানেই ভোটারদের কি কি সুবিধা অসুবিধা রয়েছে তা খতিয়ে দেখা এবং তার জন্য ঢালাও প্রতিশ্রুতি। সেই ছবি এখন রাজ্যের শহর থেকে গ্রাম, জেলা থেকে মহকুমা সর্বত্রই। কি বক্তব্য মন্ত্রী রতনলাল নাথের, শুনুন।
হলো হরিণাকোলা গ্রাম পঞ্চায়েতের একটা পাড়া আছে নাথপাড়া। এখানকার মানুষের কি সুবিধা অসুবিধা, যদিও রাস্তা হয়ে গেছে তবুও জলের কিছু সমস্যা রয়েছে, বিশেষ করে কৃষি ক্ষেত্রে জলের দরকার এবং আরো টুকটাক কি সমস্যা আছে এগুলি দেখার জন্য এসেছি। সবাই বলেছে তাদের সুখ দুঃখের কথা বলেছে, সবটা শুনেছি। যা যা করার এগুলি আমরা নির্বাচনের পরে সবগুলি করার চিন্তা করবো। নির্বাচনের সময় নিচে নির্বাচনের আচরণবিধি আছে, সেই জন্য নির্বাচনের সময় আমার ইচ্ছা থাকলেও করার সুবিধা নেই, এগুলি যা করবো পরে করবো।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। নাথপাড়া এলাকাবাসীর জন্য আরো বেশ কিছুই প্রতিশ্রুতি রয়েছে এবং তা ধীরে ধীরে করা হবে, যেহেতু বর্তমানে নির্বাচন চলছে, তার প্রক্রিয়া লাগু রয়েছে, তাই সেই জায়গাতে দাঁড়িয়ে ধীরে ধীরে উন্নয়নমূলক কাজ চলবে এলাকার, যেমনটা মন্ত্রী রতনলাল নাথ আজকে পরিদর্শনের পর জানিয়েছেন। তবে মূলত ভোটের আগেই জনসংযোগ অভিযান আরো জোরদার করার জন্যই মাঠে ময়দানে চষে বেড়াচ্ছেন নেতা থেকে মন্ত্রী সকলেই, যে কথাই বলছে একমাত্র রাজনৈতিক মহল। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।